Idli dhokla দারুণ সুস্বাদু আর স্বাস্থ্যকর একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণার হেসেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ব্রেকফাস্ট হোক বা ডিনার, বাচ্চাদের টিফিন বক্স হোক বা হাজব্যান্ডের অফিস লাঞ্চ বক্স, সব কিছুর জন্যই কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। যেমন সুস্বাদু তেমন স্বাস্থ্যকর, আর বানিয়ে নেওয়াও ভীষণ সহজ। তাহলে চলুন এই মজাদার রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। সবার প্রথমে ইডলি ধোকলার ব্যাটারটা বানিয়ে নেওয়ার জন্য আমি একটা বড় মিক্সিং বোলের ওপরে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে নিয়ে নিলাম মেজারিং কাপের 1 কাপ বেসন। আপনাদের হাতের কাছে মেজারিং কাপ যদি না থাকে তাহলে কোনো একটা নির্দিষ্ট বাটি মেপেও কিন্তু সব কিছু নিতে পারেন। বেসনটাকে আমি খুব ভালো করে একবার চেলে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো বড় দানা না থাকে। এতে করে ব্যাটারটা কিন্তু খুব স্মুথ তৈরি হবে। দেখুন বেসনটা এখানে আমার খুব ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব সুজি। ওই একই কাপ মেপে আমি 1 কাপ সুজি দিয়ে দিলাম। এবার একটা স্পুনের সাহায্যে সবকিছু ভালো করে একবার একটু মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি হাফ চা চামচের থেকে সামান্য একটু বেশি লবণ দিয়েছি, আর দিলাম 1/4 চা চামচ মতন হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটাকেও একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। সুজি, বেসন, টক দই সব কিন্তু আমি সমপরিমাণেই নিয়েছি। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। চাইলে এর মধ্যে আপনারা সামান্য একটু আদা বাটাও অ্যাড করতে পারেন। আমি আজকে আর আদা বাটাটা অ্যাড করিনি। অল্প অল্প করে জল দিয়ে এর একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। আমি প্রথমে হাফ কাপ মতন জল দিয়েছি, তারপর একটু মিশিয়ে নিয়ে আরও হাফ কাপ জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। প্রথমেই একবারে বেশি জল দিয়ে দিলে কিন্তু এর মধ্যে লাম্পস তৈরি হয়ে যাবে, সেজন্য অল্প অল্প করে জল অ্যাড করতে হবে আর মেশাতে থাকতে হবে। প্রথম দিকে মেশাতে একটু অসুবিধা হলেও তারপর কিন্তু খুব স্মুথলি এটাকে মিক্স করা যাবে। যেহেতু এই ব্যাটারটার মধ্যে সুজি দেওয়া আছে, তাই এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। সুজি জল অ্যাবজর্ব করে বেশ খানিকটা ফুলে যাবে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট এখানে হয়ে গেছে আর আগের থেকে ব্যাটারটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। আমার কাছে হলুদটা একটু কম মনে হচ্ছিল, তাই এখানে আমি আরও একটু হলুদ অ্যাড করে দিলাম আর আবারও ভালোভাবে একবার মিশিয়ে নেব। হলুদের কারণে খুব সুন্দর একটা রং আসবে ইডলি ধোকলাতে। হলুদটা ভালোভাবে অ্যাড করার পর আমি আরও কিছুক্ষণ সময় ধরে এই ব্যাটারটাকে একটু ফেটিয়ে নেব। এই ব্যাটারটা যত ভালো করে ফেটানো হবে ইডলি ধোকলা কিন্তু তত সুন্দর ফুলবে। দেখুন ব্যাটারটাকে আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি সাইড করে রেখে দিচ্ছি আর ইডলি মোলটাকে আমি একটু তেল দিয়ে গ্রিস করে নেব, যাতে যখন ইডলি ধোকলাটা আনমোল্ড করব খুব সহজেই আনমোল্ড করে নেওয়া যায়। আমি এখানে সামান্য একটু একটু করে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম আর হাতের সাহায্যে একটু ভালো করে মোলটাতে লাগিয়ে নেব।
সমস্ত মোল্ডগুলোতে আমি একই রকমভাবে তেল লাগিয়ে নিয়েছি। আর এবার আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম একটা ইনো। ইনোর পরিবর্তে কিন্তু এখানে বেকিং সোডাও ব্যবহার করা যেতে পারে। আমি এর মধ্যে আরও 2 টেবিল চামচ মতন জল অ্যাড করে দিয়েছি যাতে ইনোটা খুব ভালো করে কাজ করে। তাছাড়া ব্যাটারটাও যেহেতু আমার একটু গাঢ় ছিল তাই জলের একটু প্রয়োজন পড়তো। এবার কাট অ্যান্ড ফোল্ড মেথডে খুব ভালোভাবে ইনোটাকে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। ইনোটা অ্যাড করার পর যত দ্রুত সম্ভব এটাকে স্টিম করতে দেওয়াই ভালো। ইনো মেশানোর পর অনেক বেশিক্ষণ রেখে দিলে কিন্তু ভালোভাবে ফুলবে না ধোকলা ইডলিগুলো। দেখুন ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, আর ইডলির ব্যাটার ঠিক যেরকম হয় সেরকম কনসিস্টেন্সিতেই এটা আছে। অনেক বেশি পাতলা হবে না ব্যাটারটা, আবার অনেক বেশি গাঢ়ও হবে না। এবার অল্প অল্প করে ব্যাটার নিয়ে আমি ইডলি মোল্ডে দিয়ে দেব। স্টিম হওয়ার পর কিন্তু এগুলো ফুলে প্রায় ডাবল হবে, সেজন্য একটু জায়গা ফাঁকা রেখে রেখে ব্যাটারটাকে দিতে হবে। একই রকমভাবে আমি সম্পূর্ণ মোল্ডটাকে রেডি করে নিয়েছি। আর ওদিকে স্টিম হওয়ার জন্য আমি ইডলি কুকারে জল বসিয়ে দিয়েছি। এবার ইডলি কুকারের মধ্যে আমি স্ট্যান্ডটাকে বসিয়ে দেব। দেখুন জলটা এখানে ফুটতে শুরু করেছে। আমি স্ট্যান্ডটাকে বসিয়ে দিলাম আর এবার ঢাকনা আটকে এটাকে স্টিম হতে দেব 15 মিনিট মতন। ঠিক 15 মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি আর তারপর এই ইডলি স্ট্যান্ডটাকে একটু ঠান্ডা হতে দিয়েছি। দেখুন ইডলি ধোকলাটা কিন্তু এখানে পারফেক্টভাবে স্টিম হয়েছে, ভেতর থেকে একটুও কাঁচা নেই। বাকি যেটুকু ব্যাটার ছিল সেটুকু আমি আর একটা ইডলি মোল্ডে দিয়ে দিয়েছি। এবার এটাকেও 15 মিনিটের জন্য স্টিম করে নেব। ধোকলা ইডলিটা ঠান্ডা হতে হতে আমরা তড়কাটাকে রেডি করে নেব। তার জন্য একটা তড়কা প্যানে আমি কিছুটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ কালো সর্ষে আর কয়েকটা কারি পাতা। আমার কাছে ফ্রেশ কারি পাতা ছিল না, তাই আমি ফ্রিজে রাখা কারি পাতা ব্যবহার করেছি। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আর লঙ্কাগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটেছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিয়েও নিতে পারেন। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন জল। আমি চায়ের কাপের হাফ কাপের থেকে একটু বেশি জল ব্যবহার করেছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। এবার খুব ভালো করে এই জলটাকে ফুটিয়ে নিতে হবে মিনিট দুয়েক সময় ধরে। খেয়াল রাখতে হবে ফোড়নটা যেন কোনোভাবেই পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। জলটা অ্যাড করার পর আমি এখানে মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি আর তারপর মিশিয়ে দিলাম পাতিলেবুর রস। এই তড়কা দেওয়া জলটা টকঝাল মিষ্টি স্বাদের হয় আর এর জন্যই কিন্তু ধোকলা ইডলিগুলো খেতে বেশি ভালো লাগে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে লবণ, চিনি আর লেবুর রসটা অ্যাড করে দেবেন। এদিকে ধোকলা ইডলিগুলোও আমার ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আনমোল্ড করে নেব। আর ওদিকে যে ফোড়ন দেওয়া জলটা রেডি করলাম সেটাকেও কিন্তু সামান্য একটু ঠান্ডা করে নিতে হবে। যেহেতু আমি ইডলি মোলগুলোতে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম তাই কিন্তু খুব সহজেই এটাকে আনমোল্ড করা যাবে। দেখতে পাচ্ছেন এগুলো কত সুন্দর ফুলেছে, ভেতর থেকে কিন্তু এগুলো ভীষণ সফট আর জালিদার, খেতে ভীষণ ভালো লাগে। আপনি যদি ওয়েট লস জার্নিতে থাকেন তাহলেও কিন্তু চোখ বুজে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। পেট ভর্তি রাখবে অনেকক্ষণ, তার সাথে সাথে আপনার ওজন কমাতেও সাহায্য করবে।
প্রোটিন, ভিটামিন আর ক্যালসিয়ামের সমৃদ্ধ এই ইডলি ধোকলা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিন বক্সেও অনায়াসে প্যাক করে দিতে পারেন। খেতে যেহেতু ভীষণই সুস্বাদু হয়, তাই বাচ্চারা টিফিন বক্স খালি করেই বাড়িতে ফিরবে। দেখুন, সমস্ত ইডলি ধোকলাগুলো এখানে আমি আনমোল্ড করে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা এই ফোড়ন দেওয়া জল। এমনভাবে দিতে হবে যাতে সমস্ত ইডলিতে এই জলটা খুব ভালোভাবে লাগে। এই ফোড়ন দেওয়া জলটা অ্যাবজর্ব করেই ইডলিগুলো হবে ভীষণ সফট, খেতেও লাগবে দারুণ, মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে। আর প্রত্যেকবার এই ফোড়ন গোলা জলটা দেওয়ার সময় কিন্তু একটু ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে একটু করে সর্ষে, কারি পাতা, কাঁচা লঙ্কা সব কিছুই চামচের সাথে উঠে আসে। আপনারা চাইলে গার্নিশিংয়ের জন্য কিছুটা ফ্রেশ নারকোল কোড়া আর ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন, তবে আজকে আমার কাছে সেসব আর ছিল না, সেজন্য দিতে পারিনি। অবশ্য এমনিতেই এটা খেতে ভীষণ ভালো লাগে। এই ধোকলা ইডলিটা আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো চাটনির সঙ্গে সার্ভ করতে পারেন, আর সেটাও যদি না হয় তাহলে সামান্য একটু টমেটো কেচাপও দিয়ে দিতে পারেন। আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা ভেতর থেকে কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। এভাবে একবার বাড়িতে Dhokla Idli বানিয়ে দেখুন, আশা করি সবার ভীষণ পছন্দ হবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টস করতে ভুলবেন না, চাইলে ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে পারেন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমি আবার হাজির হয়ে যাব কাল আরও একটি রেসিপি নিয়ে। Take care, bye.